আপনার চারপাশে কি এমন কেউ আছে যে সবসময় আপনাকে অপমান করে, যে লোকটা মুখে কিছু বলে না কিন্তু পিছনে বিষ ছড়ায়? হয়তো আপনি এমন কারোর সাথে প্রতিদিন মিশছেন, তিনি মনে মনে আপনার ক্ষতি চান, কিন্তু আপনি জানেন কি এমন শত্রুকে মোকাবিলা করতে সবচেয়ে কার্যকর উপায় হলো চুপ থাকা। হ্যাঁ, আপনি চুপ থেকে এমন পাঁচটি কৌশল প্রয়োগ করতে পারেন যাতে একদিন তারা এসে আপনার পা ধরবে। আজকের এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পর্বে আছে এমন কিছু গোপন মনস্তত্ত্ব যা আপনার জীবন বদলে দিতে পারে। নাম্বার ওয়ান, নিজের উন্নতিতে মন দিন। যখন কেউ আপনাকে অপমান করে তখন আপনার প্রতিক্রিয়া দেখার অপেক্ষায় থাকে। আপনি যদি রেগে যান, চিৎকার করেন বা ঝগড়া করেন, তাহলে সে জিতে যায়। কিন্তু আপনি যদি চুপ থেকে নিজের কাজ করে যান, নিজের উন্নতির পিছনে সময় দিন, তাহলে সে ধীরে ধীরে হার মানবে। চুপ থেকে নিজের স্কিল বাড়ান, আয় বাড়ান, ব্যক্তিত্ব গড়ে তুলুন। এই উন্নতি হবে আপনার সবচেয়ে বড় প্রতিশোধ। উদাহরণ, একজন সহপাঠী বা সহকর্মী আপনাকে বারবার ছোট করে, অথচ আপনি কিছু বলেন না, বরং ভালো রেজাল্ট করেন, বড় প্রেজেন্ট পান, জীবনে এগিয়ে যান, তখন সে নিজে থেকেই নিচে নেমে যায়। নাম্বার দুই, নিজের শক্তি কখনো প্রকাশ করবেন না। শত্রু সবসময় খোঁজে আপনি কি করছেন, কি ভাবছেন, কোথায় যাচ্ছেন। আপনি কি নিজের পরিকল্পনা, স্বপ্ন, সাফল্য প্রকাশ করেন, তাহলে সে সেই জিনিসগুলো ধ্বংস করতে চাইবে। তাই চুপ থেকে সব কিছু গোপন রাখুন। নীরবতা আপনার ঢাল, আর আপনার শক্তি হোক আপনার অদৃশ্য অস্ত্র। একদিন সময় মতো সবাই বুঝবে আপনি কতটা বড় হয়ে গেছেন, তখন তার মুখে কথা থাকবে না। নাম্বার তিন, মানসিক শক্তিকে উন্নতি করুন। একজন সত্যিকারের বিজয়ী সবসময় মনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে। শত্রু যতই অপমান করুক, আপনি যদি আবেগে না ভাঙেন, তাহলে আপনি বিজয়ী। চুপ থেকে নিজের ধৈর্য, সহনশীলতা এবং আবেগকে নিয়ন্ত্রণ করুন। উদাহরণ, একজন ব্যক্তি তার প্রতিবেশীর গালিগালাজ সহ্য করতেন, কিছু বলতেন না, কিন্তু তিনি ধীরে ধীরে একটি বড় ব্যবসা গড়ে তোলেন। একদিন সে প্রতিবেশী তার কাছে কাজ চাইতে আসেন। চুপ থাকা মানে দুর্বল হওয়া নয়, এটা হলো বুদ্ধিমান হওয়ার প্রথম লক্ষণ। নাম্বার চার, প্রতিপক্ষকে বিশ্লেষণ করুন। চুপ থেকে শত্রুকে ভালোভাবে পর্যবেক্ষণ করুন।
সে কোথায় আঘাত করে, কিসে ভয় পায়, তার দুর্বলতা কী, এই তথ্যগুলো আপনি চুপ থেকে সংগ্রহ করুন। একটা সময় আসবে যখন আপনি সেগুলো কাজে লাগিয়ে তাকে হারিয়ে দেবেন। মনস্তাত্ত্বিক কৌশল। যে শত্রু বেশি চিৎকার করে তার ভিতরে সবচেয়ে বেশি ভয় লুকানো থাকে। আপনি যদি শান্ত থাকেন, সে বুঝবে না আপনি কি করছেন, এতে সে ভয়ে কাঁপবে। নাম্বার পাঁচ, সময়কে আপনার হয়ে কাজ করতে দিন। সময় কখনো কারো প্রতি পক্ষপাত করে না। আপনি যদি চুপ থেকে ধৈর্য ধরে থাকেন, কাজ করে যান, তাহলে সময় একদিন আপনার হয়ে কথা বলবে। যে লোক আজ আপনাকে অপমান করছে, হয়তো এক বছর পর তার জীবন ধ্বংস হয়ে যাবে আর আপনি হবেন সফল। চুপ থেকে নিজেকে সময় দিন, নিজেকে গড়ুন। সময় একদিন আপনার শত্রুকে এমন শিক্ষা দেবে যেটা আপনি মুখে কখনো দিতে পারতেন না। বন্ধুরা, এই পৃথিবীতে সবচেয়ে বড় প্রতিশোধ হলো নিজেকে সফল করে তোলা। আর সফল হতে গেলে আপনাকে হতে হবে শান্ত, স্থির, নীরব, কিন্তু ভিতরে ভিতরে আগুন। এই পাঁচটি উপায় যদি আপনি সত্যি অনুসরণ করেন, তাহলে আপনি এমন এক জায়গায় পৌঁছাবেন যেখানে পৌঁছাতে গিয়ে আপনার শত্রুরা ক্লান্ত হয়ে যাবে। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখুন। আর সূর্য সংসারের আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলই আপনাকে দেবে জীবন বদলের শক্তি।